কোথায় ইট পাঠাচ্ছে?
এটা যায় আপনার তারকেশ্বর যায়, নানিকোল যায়, বইছি, মেমারি।
সব সাইডে যাবে। আর রেট এই যে লোডিং স্টার্ট হয়ে গেছে, আর লোডিং হচ্ছে। আর এই সামনে দেখতে পাচ্ছ যে লেভেলটা আছে হোটেলে, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই আজকে আমাদের দুপুরের হচ্ছে মেনু, এই যে দেখলাম। আর আমাদের লোড হলো হচ্ছে ছ হাজার সাতশো ইট লোড হয়েছে, ঠিক আছে, বলেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা এখন বাজছে সকাল আটটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তা আমরা আছি হচ্ছে মুর্শিদাবাদে আমতলায়, ঠিক আছে, আমতলায় চলে এসেছি। আর এই হচ্ছে ইট ভাটা, যে ইট ভাটায় আমাদের গাড়ির লোড হবে। অনেক বড় ইট ভাটাটা, এই যে দেখতে পাচ্ছ, প্রচুর বড় ভাটাটা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। ভাটায় আমরা চলে এসেছি, আর এসে এখন গাড়ি লাগিয়ে দাঁড়িয়ে আছি। দেখা যাক কখন কি লোড হয়। লোডার যে আছে তার সাথেও কথা হয়ে গেছে, লোডারও এসেছিলো, এখান থেকে ঘুরে গেছে। আর আলিশানকে পাঠিয়েছি এখানে গ্রামে বাজারে, মানে নাস্তা পানি কিছু আনতে। দেখা যাক ও নাস্তা লিয়ে আনুক, কি নাস্তা লিয়ে আনে। আর এখন এখানেই থাকতে হবে ইটে সারাদিনে। এখন কখন লোড হবে ইট কোনো ঠিক নেই, ঠিক আছে। একটা একটা করে তো ইট লোড হয়, একটু টাইম লাগে। তো আমরা ফার্স্ট সকালে এখানে একবারে ছটার মধ্যে এই ভাটায় আমরা ঢুকে গেছি। তো ঠিক আছে, চলো এখন এখানে থাকি, কখন কি লোড হয় দেখি। বন্ধুরা, আলিশান গেছিলো নাস্তা আনতে, আর নাস্তা এনেছে আজকে আমাদের হচ্ছে, এই দেখো এখানে দোকানে গেছিলি নাকি?
হ্যাঁ, শুধু মুড়ি
কি পেলি? শুধু মুড়ি? এই হচ্ছে মুড়ি হচ্ছে আমাদের আজকে নাস্তা। আর কালকে রাতের আমাদের কিছু চিকেন আছে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটাই আজকে আমাদের মুড়ি দিয়ে মেখে চানাচুরও আছে।
আর চানাচুর আছে।
তো এটাই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। তো চলো নাস্তা ফাস্তা করি, দেখি কখন কি লোডে লাগাই। আমাদের গাড়ি এখনো লোডের কোনো খবর বলিনি, তবে নাস্তা আর এই দিয়ে দিচ্ছি এতে চানাচুর। এখানে শুকনো কিছু তো খেতে হবে, কিছু করার নেই। এখানে যা পাওয়া যায় এগুলোই আমাদের নাস্তা করে নিচ্ছি। আর এই যে চিকেনও ছিল, এই যে চিকেন মুড়ি আর এই হচ্ছে চানাচুর। তো এইটা হচ্ছে আলিশানের রাস্তা। আর আমি তো এইতে নিয়ে নিয়েছি, যেটাই আমাদের রাখা ছিল চিকেনটা, সেটাই মাখা করে নিয়েছি। আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে, এই যে বাজারে গেছিলো আলিশান, এনেছে ডিম, ঠিক আছে। তো গাড়িটার লোডে লাগাই, তারপর দেখি রান্না ফান্নার ব্যবস্থা করব, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করে নিই, চিকেন মুড়ি, চিকেন কষা আর মুড়ি, এটা হচ্ছে আজকে আমাদের নাস্তা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমাদের গাড়ি এই যে লোডিং পয়েন্টে লাগিয়েছি, ঠিক আছে। এই ইট আমাদের গাড়িতে লোড হবে, একদম লোডিং পয়েন্টে গাড়ি একদম লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো তোমাদের ইটটা দেখাই কি ইট লোড হচ্ছে আর ক নম্বর ইট এটা, সেটাও তোমাদের দেখাচ্ছি।
তো এই ইট হচ্ছে, এই ইট লোড হচ্ছে, ঠিক আছে। এই ভাঁটাটা হচ্ছে বিবিএফ, এই হচ্ছে ভাঁটা। আর এই কাকারা লোড করছে ইট। আর ওইদিকেও সব ট্রাক্টরে লোড হচ্ছে, সব লোকালে খালি হয় ওই ইটগুলো। ট্রাক্টরে যেগুলো যাচ্ছে কোনো লোকালে নাকি? লোকালে, তাই তো? আর ইটের আমাদের যে লোডার আছে সেই লোডারের সাথেও তোমাদের কথা বলাবো যে এখানে ইট কি রেট হচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে, সেগুলো সব তোমরা জানতে পারবে। তো এই হচ্ছে আমাদের লোডার দাদা, আর দাদার নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছো। আর আমাদের যে ইটটা লোড হচ্ছে, এই যে ইটটা, এটা ক নম্বর ইট?
এটা হচ্ছে স্পেশাল আপনার।
স্পেশাল ইট। আর কোথায় কোথায় ইট পাঠাও তুমি?
এটা যায় আপনার তারকেশ্বর যায়, নানিকোল যায়, বৈছি, মেমারি।
সব সাইডেই ওই ইট যায়। আর এর রেট কি আছে এখানে ইটের?
এটা ভাটা রেট, এটা হচ্ছে ফিলি রেট আট হাজার টাকা।
আট হাজার টাকা রেটে তোমরা পাঠাচ্ছ এখানে,
না, এখানটা এখানকার রেট আট হাজার, তারপর গাড়ি ভাড়া আছে মানে সাড়ে দশ এগারো হাজার টাকায়, মানে এই গাড়িটা বৈছিতে গাড়ি ভাড়া সহ সাড়ে দশ টাকা দাম এখন এই বর্তমান বাজার।
সাড়ে দশ টাকা এখন বর্তমান।
আর তারপর নানিকোল গেলে সাড়ে এগারো, তারকেশ্বর গেলে সাড়ে বারো।
আচ্ছা, মানে ওই দিককার লোক যদি কেউ অর্ডার দেয়, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তো তুমি কন্ট্যাক্ট হয়ে যাবে, তাই?
অবশ্যই হবে।
আচ্ছা, কোনো গোলাওয়ালা ধরো ইট নিতে চাইছে, তুমি দিয়ে দিতে পারবে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দাদা, এটা হচ্ছে তুমি মানে সাপ্লায়ার, ইট সাপ্লাই করো, তাই তো?
আচ্ছা
ঠিক আছে, thank you দাদা।
আচ্ছা।
আর ইটে আমাদের যে গাড়িটা লোড হচ্ছে, বারো চাকা এই যে গাড়িটা লোড হচ্ছে, তো এটা লোডিং খরচা কি আছে ইটে?
এটা হচ্ছে আপনার লেবার হচ্ছে তিনশো টাকা লোডিং, ঠিক আছে।
তিনশো টাকা লোডিং,
আর হচ্ছে আপনার গাড়ি ভাড়া হচ্ছে ওখানটায় বলছি হচ্ছে বাইশশো টাকা গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া
বাইশশো টাকা গাড়ি ভাড়া। আর আড়াই তিনশো টাকা লোডিং, ওটা কি হাজারে?
হ্যাঁ হাজারে তিনশো টাকা, তিনশো টাকা।
এক হাজার ইটে তিনশো টাকা লোডিং। আর আমাদের এই এটা ক হাজার ইট আসবে বারো চাকায় পাসিং,
এটা এই বারো জায়গায় পাসিং হচ্ছে ছ হাজার আটশো,
ওটা কত টন হবে?
ওই চব্বিশ সাড়ে চব্বিশ টন।
চব্বিশ সাড়ে চব্বিশ টন হয়ে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা, এই হচ্ছে ইটের গাড়ির খরচা আর সমস্ত কিছু, ঠিক আছে। আর এই ইটের সাইজ মানে দেখো তোমরা, ইটের সাইজ একদম খুব সুন্দর সাইজ, এই যে ইটের একেবারে খুব সুন্দর সাইজ, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্পেশাল ইট, ঠিক আছে। এই ইটটাই আমাদের গাড়িতে লোড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। প্রথমে এইখানে লোড হবে, আবার এই মালগুলো মালগুলো আবার সামনের দিকে টানবে, তাই তো? এখান থেকে আবার সামনে নিয়ে যেতে হবে, তাই তো? কতক্ষণ লাগবে লোড হতে আমাদের গাড়ি? দেড় ঘন্টায় লোড হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। কজন করবে? দুজনই? সাতজন? আচ্ছা। আর এই হচ্ছে আলিশান, ওপরে উঠেছিল বাতা খুলতে। সব রেডি ভাই?
একদম রেডি, ওকে।
ওকে, টায়ারগুলো সব দেখে নিয়েছো, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
হচ্ছে। আর ওই সামনে দেখতে পাচ্ছ যে লেভেলটা আছে, ওই লেভেলটা পুরো একদম পেছু অবধি আমাদের ওই লেভেলই আসবে পুরো একদম সামনে থেকে। তবে ওটা ছ হাজার আটশো ইট দাঁড়াবে, ঠিক আছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে মানে গাড়ির কাজ শীতকালে ভালো লাগে না গরমকালে ভালো লাগে। তো সেটা হচ্ছে যে কোনো কাজই বলো শীতকালেই ভালো লাগে, গরমকালে তো কেমন লাগে? এই তোমাদের এই কাজ গরমকালে ভালো লাগে না শীতকালে ভালো লাগে গো? শীতকালে না, শীতকালে সব কাজ করতেই ভালো লাগে, তাই তো? আর কাকা খুব ইয়ার্কি মারছে, ওই কাকা আছে আমাদের, মানে প্রচুর ইয়ার্কি মারছে কাকা। হ্যাঁ তো বন্ধুরা আমাদের গাড়ি তো লোড হচ্ছে, আর মিনিমাম লোড হতে দেড় থেকে দু ঘন্টা লাগবে। আর এখন বাজছে হচ্ছে দশটা, তো লোড হয়ে যাক, তারপর এখান থেকে আমাদের গাড়িটা যেখানে অফিস আছে এই ভাটার, সেইখানে নিয়ে গিয়ে ওখানে গিয়ে রান্না টান্না করবো। কারণ হচ্ছে এখানে কলও নেই, কিছু নেই, আর আমাদের গাড়িতে পানিও নেই। তো কল আছে অনেক দূরে, মানে প্রচুর, এই ভাটার একবারে শেষে ওদিকে যেতে হবে অফিসের কাছে, ওখানে কল আছে। তো অত দূর থেকে পানি আনা সম্ভব নয়। তো লোডিংটা হয়ে যাক, তারপর ওখানে গিয়ে আমরা রান্নাটা চাপাবো, ঠিক আছে। গাড়ি এই যে এতটা লোড হয়েছে, মোটামুটি অর্ধেক হয়ে গেছে লোড, এই যে দেখতে পাচ্ছ। আর এই একটা বাতা লাগিয়েও দিল আলিশান। আর লেবারগুলো ওই যে ওখানে গাছতলায় আরাম করছে, মানে প্রচুর রোদ তো, মানে এত রোদ, রোদে গরমে পারছে না, ওই জন্য আরাম করে করে করছে। হাফ হয়ে গেছে, এবার একবার লাগবে, তাহলে আবার হাফ হয়ে যাবে, ঠিক আছে। তোরা আমাদের এই যে লোডিং কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আর এখন বাজছে হচ্ছে বারোটা, আর আলিশান ওই যে পেছনে দড়িটা বাঁধছে। আর আমাদের লোড হলো হচ্ছে ছ হাজার সাতশো ইট লোড হয়েছে, ঠিক আছে। বলেছে পাসিং মাল হবে, এখন জানি না কি আছে। এরা তো ডেলি লোড করছে, এদের আন্দাজ জানা আছে যে এক হাজারে কত টন হয় কি, সব এদের হিসাব জানা আছে। তো আট ছ হাজার আটশো লোড করার কথা ছিল, তো আর ইট হলো না যা ছিল। আর পুরো মানে এদিক ওদিক, কখন এইখানে লোড হলো, এইখানে পাঁচশো হচ্ছে, তো এইখানে হাজার হচ্ছে, ওখানে এক হাজার হচ্ছে, ওখানে দু হাজার হচ্ছে, এরমভাবে পুরো গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে লোড হলো। দিয়ে আর লাস্টে আর মাল হলো না, আটশো দেওয়ার কথা ছিল, তো ছ হাজার সাতশো লোড হলো, ঠিক আছে। তো চলো আমাদের এই ডালা পাটা একদম সব ডাসা সব কমপ্লিট। আর এবার আমার হচ্ছে একটা মেন চিজ হচ্ছে, মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে টায়ারগুলো দেখতে হবে, যে টায়ারের এই ইট ভাটাতে একটা জিনিস, এই টায়ারের মধ্যেখানগুলোতে ইট বেঁধে যায়, ঠিক আছে। যতক্ষণ না গাড়ি মেন রোডে বেরোচ্ছে আমাদের এইগুলো খেয়াল রাখতে হবে, টায়ারে সব করা টায়ারের ভেতরে যে ইট ফেসে আছে কিনা, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে ইট ভাটা, ইটের ওপর দিয়ে গাড়ি চলছে, এসব ভাঙা ইটগুলো সব এগুলো ফেসে যায় টায়ারের ভেতরে, ঠিক আছে।
তো ঠিক আছে চলো তাহলে, সব চেক করছে আলিশান, দিয়ে চলো এখান থেকে যাবো ওই ভাটার কাছে অফিস, যে সেই অফিসে যাবো, অফিসে গিয়ে চালান টালান নেবো, দিয়ে নিয়ে ওখান থেকে বেরোবো। ওকে তো বন্ধুরা আমাদের গাড়ি তো লোড হয়ে গেছে কমপ্লিট, আর চালানো পেয়ে গেছি। আর আমরা এখন এই যে বেরোচ্ছি ভাটার রাস্তা দিয়ে। এটা ভাটার রাস্তা, এগুলো তো গ্রামের ভেতরে রাস্তা, একবারে সিঙ্গেল রাস্তা হয়, ঠিক আছে। এগুলো পুরো ভাটার রাস্তা, এবারে গ্রামের ভেতর দিয়ে ভেতর দিয়ে এসে আমরা ঢুকলাম। তবে এই রাস্তাটা বেশি দূর নেই, এই সিঙ্গেল রাস্তাটা আছে তোমার এই মোটামুটি চার কিলোমিটার মতো এই সিঙ্গেল রাস্তাটা আছে। তারপরে আবার পাকা রাস্তায় উঠে যাবো। এইগুলো খুব অসুবিধা হয় একটু, এদিকে দেখ, এইগুলো খুব একটু অসুবিধা হয়। এই যায় দেখো ঢালাই রাস্তা, পুরো একদম সিঙ্গেল রাস্তা। এগুলো এগুলো একটু গ্রামের ভেতরে এত বড় গাড়ি নিয়ে মানে খুবই অসুবিধা হয় এগুলো। আর আমরা হচ্ছে এখান থেকে আর বহরমপুর যাবো না, আর আমরা যাবো হচ্ছে এখান থেকে একবারে পলাশি, পলাশি হয়ে হাই রোড ধরে নেবো, দিয়ে একবারে কৃষ্ণনগর হয়ে তারপর আবার মৈচি যাবো। আর আমাদের এই ইটটা বইচিতে খালি হবে, মৈচির মাল আছে, যে সাপ্লায়ার আছে সে মৈচির আছে। এখন দেখা যাক কোথায় খালি করায়, ঠিক আছে। আর এই গ্রামের ভেতর দিয়ে বেরোচ্ছি, পুরো একবারে সিঙ্গেল রাস্তা। ও কাকা সরো গো, কাকা এখন তরমুজ বানতেই ব্যস্ত। আরে এখন এই যে কাকা সরাচ্ছে সাইকেল, মানে সিঙ্গেল লোড, সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, তাও যেতে পারছি না গাড়ি, মানে এরকমই ব্যাপার। তো ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই পলাশি। আর রান্না এখনো আমাদের কিছু হয়নি, তো মেন রোডে গিয়ে দেখা যাক, টায়ার যেখানে ঠান্ডা করবো সেখানে রান্না টান্নার ব্যবস্থা করবো, ঠিক আছে। চলো চলতে থাকি। আমরা আছি হচ্ছে পলাশি, যে জায়গাটা আছে এটা হচ্ছে পলাশি। এই যে দেখতে পাচ্ছ চৌত্রিশ নম্বর রোড ধরে নিয়েছি আমরা, একবারে সোজা নগর কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ হয়ে দিয়ে আমরা বইচি চলে যাবো, মানে যেটা দিয়ে এসেছিলাম সেটা দিয়েই যাবো। আর আমরা এলাম হচ্ছে যেটা দিয়ে, সেটা হচ্ছে আমতলা থেকে আমরা এলাম শ্যামনগর, শ্যামনগর হয়ে ভেতর দিয়ে ডাইরেক্ট একবারে পলাশিতে এসে উঠলাম। আর এখন বাজছে হচ্ছে দুটো, আর এখন আমরা এখানে এসে পৌঁছালাম। তো রান্না তো আমাদের কিছু হয়নি, আর টাইমও নেই রান্না করার। তো চলো আগে কোথাও হোটেল দেখি, হোটেলে গিয়ে চান টান করে খাওয়া দাওয়া করে তারপর আবার গাড়ি ছাড়বো। আর ইট লোডিং এর ইটের গাড়ি হচ্ছে, আমি মানে যখন আমি খালাসিতে ছিলাম তখন আমার আব্বার সাথে বহুত ইটে চলেছি। তো ইট গাড়িতে পুলিশ খরচা লাগে কিনা আমার সেরকম ঠিক জানা নেই এখনো, যে পুলিশ যেহেতু পাসিং মাল পুলিশ খরচা তো লাগার কথা নয়, তো লাগে কিনা তা এখনো আমার জানকারিও নেই। যখন আমরা চলতাম ইটে তখন ওভারলোড ছিল দশ টাকা গাড়িতে, তো তখন পুলিশ খরচা লাগতো। তো দেখা যাক পুলিশ খরচা লাগে কিনা, জানকারি নিতে হবে এসব ব্যাপারে যারা ইটে চলে সেই সব ড্রাইভারের থেকে। তো ঠিক আছে চলো এখন যাই, গিয়ে কোনো ভালো হোটেলে দাঁড়াই, দাঁড়িয়ে চান টান করে খেয়ে দিয়ে তারপর টায়ার ফায়ার ঠান্ডা করে আবার বেরোবো। ওকে, তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে বেতুয়া ডোরি, মানে এই যে বেতুয়া ডোরি, এই যে দেখতে পাচ্ছ টোল, এই যে সামনে আছে বেতুয়া ডোরির টোল। টোল আমরা পার করে দিয়েছি। পার করে এসে আমরা এই যে এখানে গাড়িটা লাগিয়েছি। আর এইখানে একটা হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ ওই যে ওখানে একটা হোটেল আছে। তো ওই হোটেলেই আমরা আজকে এখানে চান টান করবো, খাওয়া দাওয়া করবো, করে দিয়ে তারপর যাবো। এখান থেকে হচ্ছে কৃষ্ণনগর হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা এখান থেকে। তার টায়ারও খুব গরম হচ্ছে, গরমকাল তো টায়ারও গরম হচ্ছে। তো এখানে দাঁড়িয়েছি, আমাদের টায়ারটাও ঠান্ডা হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে, চান টান করা হয়ে যাবে। দিয়ে তারপর এখান থেকে একটু ওয়েদার ঠান্ডা করে, ঠান্ডা হলে দিয়ে তারপর আবার এখান থেকে বেরোবো, ঠিক আছে? তো চলো। আর এই আলিশান নিয়ে নিয়েছে গামছা, আর ওই চলে এসছে বালতি। তো ঠিক আছে চলো তাহলে ওই হোটেলে যাই, গিয়ে চান টান করি। তো বন্ধুরা চলে এসেছি হোটেলে, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই আজকে আমাদের দুপুরের হচ্ছে মেনু, এই যে দেখলাম ডাল আছে, ভাত আছে, পাঁপড় আছে, আর পেঁয়াজ লঙ্কা লেবু আছে, আর এই হচ্ছে ভাজা, আর এই হচ্ছে শাক, আর এটা একটা একটা সবজি। আর আমার আছে এই যে চারাপোনা মাছ, আর আলিশানের আছে হচ্ছে রুই মাছ, ঠিক আছে? এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে নটা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বইচি। এই যে বইচি যে বিমবালা স্টোর স্টোরেজ আছে, তো এইখানে আমাদের মালটা খালি হবে। পার্টি এখানে আসতে বলেছিল, তো এই জায়গায় চলে এসছে, এখন এসে পৌঁছালাম। আর এখন বাজছে হচ্ছে নটা। আর তোমাদের যেটা বলেছিলাম যে পুলিশ খরচা ইটে লাগে কিনা, তো ইটে পুলিশ খরচা লাগে, ঠিক আছে। আমি এত অব্দি এলাম, প্রায় ছ সাতশো টাকা আমার পুলিশ খরচা লেগে গেল, একশো একশো করে সব জায়গায়, মানে ইটে লাগে পুলিশ খরচা, এটা যেটা দেখতে পেলাম। কারণ আমি ইটের গাড়ি তো কোনোদিন চালাইনি, আর এই প্রথম চালালাম, ওই জন্য দেখলাম পুলিশ খরচা ইটে লাগে, পাথরে লাগে না বালিতে লাগে যেরকম, সেরকম ইটেও লাগে পুলিশ খরচা। তো ঠিক আছে চলো এখন এখানেই থাকবো, আর এখানে এই সামনে খালি হবে, এখানেই মানে আশেপাশে যেখানে হোক স্টোরেজের সামনেই খালি হবে। পার্টি এখানে আসতে বলেছে, তো এখানে চলে এসেছি, কোনো অসুবিধা হয়নি। এবার সকালে লেবার আসবে, লেবার এলে তারপর আমাদের গাড়ি খালি হবে। আর খাওয়া দাওয়া আমাদের তো দুপুরে হোটেলে হয়েছিল, আর রাতে যে আমাদের যে দুপুরে দেখো কাল সকালবেলায় যে বাজার করেছিলাম ডিম ডিম এসব, এখনও দেখো ডিম ফিম সব গাড়িতেই রাখা আছে, মানে রান্না করার সময় পাইনি। তাই এখন এখানে রান্না বান্না করব, করে খাওয়া দাওয়া করে এখানেই ঘুমাবো, ঠিক আছে।
এখন এই যে ভাত চাপানো হচ্ছে, আর আলিশান চাপাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ভাত। আর ভাতের মধ্যে আমাদের এই যে ডিম দিয়ে দিয়েছে চারটে, চারটে ডিম আজকে ওকে খাওয়াবো, মানে দুটো খাওয়াবো ওকে আজকে, কারণ ছেলেটা দেখতে পাচ্ছ তো মানে দিন দিন কমজোর হয়ে যাচ্ছে, তাই তো প্রোটিন লাগবে ছেলেটার খুব। বন্ধুরা আমাদের এই যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব আলু আলিশানকে কেটে একদম রেডি করে দিয়েছি। আজকে আন্ডা কারি বানাবে আলিশান। এই হচ্ছে আমাদের এবার ডিম ভাজা চলছে, ডিমগুলো আগে আমরা ভেজে নেবো। আর দেখো ও দেখো কেমন করছে, দেখো ডিম ভাজার সময়। আর আমাদের এই যে ডিম ভাজা রেডি। এবার আমাদের এইগুলো সব একসাথে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়, কারণ এখন দশটা বেজে গেছে, অত টাইম নেই ভালো করে করার, ঠিক আছে?
না বার করবো তো, দাও।
তো হ্যাঁ ডিম বের কর। আর এই চলে গেল আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে আমাদের আজকে ফ্রাই হবে। তো বন্ধুরা এই যে আমাদের ডিমের ঝোল আলু মানে রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, ডিমের আলু ঝোল আর হচ্ছে ভাত। আর ও খাবে না, ও বলছে ওর পেটে যন্ত্রণা হচ্ছে, শরীর খারাপ, ও খাবে না, তো আমি আজকে একা খেয়ে নিচ্ছি। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে এখানে শোবো। আর ভোরবেলা আমাদের লেবার আসবে, তারপরে আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার ভোরবেলা। ওকে, গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এই ব্লগটা হচ্ছে আজকে পরের দিন। আর আমরা এখন আছি হচ্ছে তিন্নে, পান্ডুয়া যে তিন্নে আছে সেই তিন্নে আছি। মানে ইটে ঝামেলা আছে, ঝামেলা যেটা বুঝছি সেটা হচ্ছে যে আমাদেরকে তো বইচি বলেছিল খালি হবে, তো বইচিতে এসে দাঁড়ালাম। তো বইচি থেকে আবার পার্টি এলো, পছন্দ হলো ইট, পছন্দ হবার ব্যাপার আছে, তারপরে আবার না হলে আবার বইচি থেকে এলাম হচ্ছে আবার সিমলাগড়, সিমলাগড়ে আবার পার্টি দেখলো, পার্টি দেখে আবার পছন্দ হলো না কি যা হোক হয়নি, আবার এলাম হচ্ছে তিন্নে। আর এই তিন্নে সামনে আছে হচ্ছে ডিবিসি ব্রিজ, কাছেই, বেশি দূরে নেই, ব্রিজের একবারে মুখেই আমরা আছি। আর এই এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে খালি হবে কত, চার হাজার খালি হবে। আর এখানে খালি হবে হচ্ছে চার হাজার, ঠিক আছে, এই জায়গাটায় চার হাজার খালি হবে, আবার বাকিটা যাবে আবার হচ্ছে সিমলাগড়, ঠিক আছে। তো ইটে অনেক ঝামেলা আছে, খালি আনলোড আনলোডিংয়ের অনেক ঝামেলা আছে, পছন্দের ব্যাপার আছে। সকাল থেকে আমরা মালটাকে নিয়ে ঘুরছি, এখন প্রায় তোমার আটটা বাজে গেল, এখন তিন ঘন্টা ধরে পাঁচটা থেকে আমরা মালটাকে নিয়ে পার্টিদের শুধু দেখাচ্ছি।
ঠিক আছে। ইট ভালো ইট, এই যে দেখতে পাচ্ছ ইট একবারে পরিষ্কার, একবারে সুন্দর ইট, ঠিক আছে। তো ঠিক আছে চলো এখানে চার হাজার খালি করি, খালি করে আবার যাবো হচ্ছে সিমলাগড়, ওখানে গিয়ে বাকিটা আবার খালি হবে, সেটা তোমরা নেক্সট আগের ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।